সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের পাওয়ার অফ অ্যাটর্নি আইন 2012। মনে রাখবেন, পাওয়ার অফ অ্যাটর্নি আইন 2012-র পূর্বে বাংলাদেশে কার্যকর ছিল 1882 সালের পাওয়ার অফ অ্যাটর্নি অ্যাক্ট। তো সেই পাওয়ার অফ অ্যাটর্নি অ্যাক্টে নানা প্রকার দুর্বলতা থাকার কারণে সরকার 2012 সালে পাওয়ার অফ অ্যাটর্নি আইন তৈরি করে এবং 15 সালে বিধিমালা জারি করে এবং পরবর্তীতে 2025 সালে সরকার বিধিমালাতে কিছু সংশোধনীও নিয়ে আসে। তো আজকে আমরা দেখব পাওয়ার অফ অ্যাটর্নি আইন 2012 গুরুত্বপূর্ণ জিনিসগুলা। আইনটা সম্পূর্ণ বাংলায়, তাই আপনাদের বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ নাই। 10 মিনিটের মধ্যে আমরা আইনটাকে একদম পুঙ্খানুপুঙ্খরূপে যাতে আপনারা যেভাবে বুঝতে পারেন সেভাবে আপনাদের জন্য তুলে ধরবো। আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট ajimuddin. তো বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক আমাদের পাওয়ার অফ অ্যাটর্নি আইন 2012। তো পাওয়ার অফ অ্যাটর্নি আইন 2012-র মধ্যে যদি আমরা দেখি, দেখেন এখানে প্রথমেই আমাদের যে জিনিসগুলো বলতেছে তার মধ্যে গুরুত্বপূর্ণ জিনিসটা আপনাদের সামনে আমরা তুলে ধরব। তো প্রথম কথা হচ্ছে যে তারা ডেফিনেশন কিন্তু প্রতিটা আইনেরই গুরুত্বপূর্ণ, যে পাওয়ার অফ অ্যাটর্নি জিনিসটা কি। বলতেছে এমন কোনো দলিল যার মাধ্যমে কোনো ব্যক্তি তার পক্ষে উক্ত দলিলে বর্ণিত যে কাজগুলো সেগুলোর জন্য আইনগতভাবে অন্য ব্যক্তিকে ক্ষমতা দিবে। মূল কথাটা হচ্ছে যে কোনো ব্যক্তি আইনগত কাজ করার জন্য সে লিখিত আকারে অন্য ব্যক্তিকে যেই ক্ষমতাটা দেয় সেটাই হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। আর আমরা যখন ভিতরে পড়তে যাব তখন আমরা পণ্যমূল্য বলে একটা শব্দ পাবো, যে পণ্যমূল্য জিনিসটা কি। দেখেন, কোনো ভূমি উন্নয়নের জন্য, অর্থাৎ আপনার একটা জমি আছে, সেখানে আপনি ডেভেলপ করবেন, বিল্ডিং তৈরি করবেন, এইরকম যে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার জন্য যে কাজগুলা, এই যে কোনো ভূমি উন্নয়নের জন্য অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি গ্রহীতা যে অংশ বিক্রয় বা হস্তান্তরের ক্ষমতাপ্রাপ্ত হন তার বাজার মূল্য পাওয়ারদাতা কর্তৃক গৃহীত কোনো অর্থ যদি থাকে যা দলিলের মূল্য হিসাবে গণ্য হবে। আপনার একটা জমি আছে, এখন আপনি কোনো রিয়েল এস্টেট কোম্পানিকে দিচ্ছেন, তার সাথে চুক্তি হইল যে সে আপনাকে নগদ 2 লাখ টাকা দিবে, অথবা যে বিল্ডিংটা তৈরি হবে সেখানে 50% আপনার, 50% ওই কোম্পানির। তাহলে ওই কোম্পানির যে 50% তার বাজার মূল্যই হবে পণ্য মূল্য। আর যদি যেটা হয় আপনাকে সে 2 লাখ টাকাও দিল আবার 50%ও দিবেন, তাহলে 2 লাখ প্লাস ওই তার অংশটা, এটা হবে পণ্যমূল্য। এই জিনিসটা মনে রাখবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি। এখন কথা হচ্ছে যে স্থাবর সম্পত্তি বিক্রয়ের উদ্দেশ্যে এক নাম্বার সেল করার জন্য অথবা বায়নামা করার জন্য, বিক্রয় চুক্তি বা বায়নামা, অথবা ঋণ গ্রহণ করার জন্য, ব্যাংকে বন্ধন পদক করার জন্য, অথবা যেটা স্থাবর সম্পত্তির বিপরীতে পণ্যমূল্য গ্রহণের বিনিময়ে ভূমি উন্নয়ন সহ যে কোনো দলিল। তাহলে চারটা উদ্দেশ্যে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হচ্ছে: বিক্রয়ের উদ্দেশ্যে, বিক্রয় চুক্তি সম্পাদনের জন্য, ব্যাংক থেকে ঋণ নেওয়ার জন্য, অথবা রিয়েল এস্টেট কোম্পানির সাথে কি করার জন্য, ভূমি উন্নয়ন করার জন্য।
সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি বলতেছে দফা 4-এ উল্লেখিত বিষয় সম্পাদিত ব্যতীত বাকি সব দলিলই হচ্ছে সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি। তো এখন আমরা যদি এখান থেকে যে জিনিসটা 4 নাম্বার থেকে যে জিনিসটা বুঝবো, দেখেন প্রতিটা অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি দলিলে একটা নির্দিষ্ট মেয়াদ থাকবে, ওই মেয়াদ পর্যন্ত এটা অপ্রত্যাহারযোগ্যই থাকবে, জিনিসটা মনে রাখবেন। তারপরে বলতেছে যে যদি পাওয়ার অফ অ্যাটর্নির নির্দিষ্ট মেয়াদটা অতিবাহিত হয়ে যায়, তারপর গ্রহীতার অংশ বিক্রয়, বিক্রয় চুক্তি সম্পাদন বা ঋণ গ্রহণের বিপরীতে বন্ধকি দলিল সম্পাদনের ক্ষেত্রে বাধাগ্রস্ত হবে না এবং উক্ত ক্ষমতা প্রয়োগ না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট পাওয়ার অফ অ্যাটর্নি দলিল বৈধ আছে বলে, বহাল আছে বলে গণ্য হবে। এটা রিয়েল এস্টেট কোম্পানির জন্য খুবই ভালো একটা কাজ। এরপরে বলতেছে যদি উপরে যে দুটো আমরা পাওয়ার অফ অ্যাটর্নি রিলেটেড ক্ষমতা পাইলাম, একটা হলো একটা নির্দিষ্ট মেয়াদ থাকবে, ওই মেয়াদে এটা অপ্রত্যাহারযোগ্য হবে। আরেকটা হচ্ছে যে ওই নির্দিষ্ট মেয়াদ অতিবাহিত হওয়ার পরেও যিনি পাওয়ার অফ অ্যাটর্নি গ্রহণ করেছিলেন তার অংশটা সে বিক্রয়, বিক্রয় চুক্তি, ঋণ গ্রহণ সমস্ত কিছু করতে পারবে। এগুলো থাকার পরেও বলতেছে যদি কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত নিজেকে মনে করে তাহলে সে রেজিস্টার ডাকের মাধ্যমে 30 দিনের নোটিশ প্রদান পূর্বক উক্ত দলিলে প্রাপ্ত ক্ষমতার অবসান ঘটাইতে পারবে। নোটিশের একটা কপি সাব রেজিস্ট্রার অফিসে প্রেরণ করতে হবে নথিভুক্তের জন্য। তবে আবার শর্ত থাকে যে প্রোভাইডেড that ধারা 13-র বিধান মতে কোনো পদক্ষেপ গৃহীত হইলে উহা চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত উক্ত দলিলের ক্ষমতার অবসান ঘটানো যাবে না। আইনের মধ্যে সবচেয়ে পেঁচানো হচ্ছে এই প্রোভাইডেড that. যারা একটু চালাক প্রকৃতির লোক তারা কি করেন, ওই 13 ধারায় কোনো প্রকার নিজেদের মধ্যে আপোষ বন্টন বা কোনো প্রকার কথাবার্তা বা ক্ষতিগ্রস্ত হয়েছে এই ধারায় না গিয়ে সরাসরি বাতিল করে দেন। তো এগুলো হচ্ছে আইনের লুপ হোল, এই জিনিসটা মনে রাখবেন। তাহলে যেটা হচ্ছে, কারণ 15 ধারায় যেটা আছে জানেন যে দুই পক্ষ যদি ক্ষতিগ্রস্ত হন পরস্পরের মধ্যে আলাপ করবেন, একজন মিডিয়েটর ঠিক করবেন, মিডিয়েটর উভয় পক্ষকে নোটিশ করবে, দুই পক্ষ সেখানে আপনাদের সমস্যাটার বিষয়ে আলোচনা করবেন। যদি উভয় পক্ষ একত্রিত হতে না পারেন বা একমত হতে না পারেন তখনই কি আপনি আদালতে যেতে পারবেন। তো এর জন্য যারা চালাক আছে তারাও মিডিয়েটরের কাছে যাওয়ারই চেষ্টা করে না। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে পাওয়ার অফ অ্যাটর্নি মেয়াদ শেষ হবার পূর্বে পাওয়ার দাতা এবং পাওয়ার গ্রহীতার সম্মতির ভিত্তিতে রেজিস্ট্রিকৃত চুক্তি সম্পাদনের মাধ্যমে উহার মেয়াদ বর্ধিত করতে পারবেন। আমি আপনাকে হয়তো 2 বছরের জন্য একটা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছি, এখন 2 বছর শেষ হওয়ার পূর্বে চাইলে সেটা আরও বর্ধিত করতে পারবো। এই জিনিসটাই বলা হচ্ছে, আর কিছু না।
তো এখন বলতেছে যে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে মেয়াদ শেষ হওয়ার পূর্বে পাওয়ারদাতা বা পাওয়ার গ্রহীতার মৃত্যু হলে তাহারা আইনগতভাবে দলিল সম্পাদনে অক্ষম হইলে বা অক্ষম ব্যক্তির বৈধ যে ওয়ারিশ স্থলাভিষিক্তের উপর দলিলটা এমনভাবে উদ্ভূত হবে, যেমন ধরেন যে আপনি কি করছে, আপনার বাবা রিয়েল এস্টেট কোম্পানিকে পাওয়ার একটা দিয়েছে, সে এখন মারা গেছে, এখন আপনার উপরে সেটা অটোমেটিক চলে আসবে, রিয়েল এস্টেট কোম্পানি এসে আপনার সাথে চুক্তি করার প্রয়োজন হবে না। তবে এখানে যেটা বলতেছে যে তবে সত্য থাকে যে ধারা ৯-এর বিধান সাপেক্ষে একক গ্রহীতার ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হবে না। এইখানে যদি আমরা দেখি অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি ক্ষেত্রে এই জিনিসটা মনে রাখবেন যে একক একজন দাতা একজন গ্রহীতা হইলে যে কোনো একজন মারা গেলে কিন্তু অটোমেটিক বাতিল হয়ে যায়, এই জিনিসটা মনে রাখবেন। এরপরে নোটিশ আছে, ওইটা আমাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ না, আমরা গুরুত্বপূর্ণ জিনিসগুলা দেখার চেষ্টা করব। সেটা হচ্ছে যে বিদেশে সম্পাদিত পাওয়ার অফ অ্যাটর্নি বাংলাদেশে প্রবেশের পর প্রথম পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রমাণীকরণ করতে হবে, তারপর স্টাম্প অ্যাক্ট অনুযায়ী স্টাম্পিং করতে হবে, তারপরে সাব রেজিস্ট্রারের কার্যালয়ে নথিভুক্ত করতে হবে। আমাদের জন্য গুরুত্বপূর্ণ যৌথ দাতার একজনের মারা গেলে কি হবে? তো বলতেছে যৌথ দাতার ক্ষেত্রে একজন মারা গেলে কোনো সমস্যা নাই, ধরে নেওয়া অপরজনের যেই জন মারা গেলেন তার উত্তরাধিকারীরা অটোমেটিক ইনভলভ হয়ে যাবে। আর গ্রহীতার ক্ষেত্রেও একাধিক থাকলে একজন মারা গেলে কোনো সমস্যা হবে না। এখন বলতেছে যে যৌথ গ্রহীতার ক্ষেত্রেও একই জিনিস, আটেও যেটা বলতেছে যে অপ্রত্যাহারযোগ্য পাওয়ারদাতা একাধিক হলে উক্ত পাওয়ার অফ অ্যাটর্নির উদ্দেশ্য বাস্তবায়িত হবার পূর্বে কোনো পাওয়ারদাতার মৃত্যুতে তাহার ওয়ারিশগণ এমনভাবে মৃত পাওয়ারদাতার স্থলাভিষিক্ত হবেন এবং কার্য সম্পাদন করিবেন যেন পাওয়ারদাতার মৃত্যু হয় নাই। গ্রহীতার ক্ষেত্রেও একই রকম, একজনের মৃত্যুতে পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল হবে না, বরং অবশিষ্ট জীবিত পাওয়ার গ্রহীতাদের ক্ষেত্রে অক্ষুণ্ণ এবং বলবৎ থাকবে। পাওয়ার অফ অ্যাটর্নি অবসান একটা নির্দিষ্ট মেয়াদ যখন থাকবে, মেয়াদ শেষ হলে অটোমেটিক বাতিল হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপরে যে কোনো একটা বিশেষ উদ্দেশ্য হইলে উদ্দেশ্যটা সম্পন্ন হইলে বাতিল হয়ে যাবে। আর যে বিষয়বস্তুর জন্য করা হয়েছে বিষয়বস্তু বাতিল হইলে অটোমেটিক বাতিল হয়ে যাবে। আর পাওয়ারদাতা অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি ব্যতীত অন্যান্য ক্ষেত্রে পাওয়ারদাতা দেউলিয়া, পাগল, মৃত্যুবরণ করলে পাওয়ারদাতার আইনি সত্তা বিলুপ্ত হলে এটা বাতিল হয়ে যাবে। সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি উক্ত পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে পাওয়ার গ্রহীতাকে রেজিস্টার 30 দিনের একটা নোটিশ দিয়ে বাতিল করতে পারবেন, কোনো সমস্যা নেই। রেজিস্ট্রি ফি তো মোটামুটি এ পর্যন্ত এখানে আমাদের পাওয়ার অফ অ্যাটর্নি আইনে আর কিছুই কিন্তু বলা নাই। তো বাকিটা আমাদের পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালাতে দেখতে হবে, তো সেটা আমরা নেক্সট ভিডিওতে করব। তাহলে আজকে আমরা পাওয়ার অফ অ্যাটর্নি রিলেটেড যেই মূল জিনিসটা শিখলাম সেটা একটু বোঝার চেষ্টা করেন।
অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি জিনিসটা কি আর পাওয়ার অফ অ্যাটর্নি জিনিসটা কি? পাওয়ার অফ অ্যাটর্নি হচ্ছে আপনি যে কাজটা নিজে করতে পারতেন, বৈধ একটা কাজ, আইনি একটা কাজ, কোনো একটা দলিলের মাধ্যমে লিখে অন্যজনকে যে ক্ষমতা দেন সেটাই পাওয়ার অফ অ্যাটর্নি। অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি মানে হচ্ছে যে আপনার কোনো সম্পত্তি বিক্রি করার জন্য, কোনো সম্পত্তি বিক্রি করার উদ্দেশ্যে বায়নামা, কোনো সম্পত্তি ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য অথবা ডেভেলপার কোম্পানির সাথে চুক্তি করার জন্য যে ক্ষমতাটা দেন, এটাই হচ্ছে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি। এর বিশেষত্ব যেটা হচ্ছে যে এটা একটা নির্দিষ্ট মেয়াদ থাকবে এবং মেয়াদ পর্যন্ত এটা অপ্রত্যাহারযোগ্য, মানে আপনি ওই মেয়াদের আগে এটাকে বাতিল করতে পারবেন না। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনি যে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন, যেটা আপনি বাতিল করতে পারবেন না, এখন এক্ষেত্রে যদি আপনি মারা যান সেক্ষেত্রে কি হবে? বলতেছে যে অটোমেটিক বাই ডিফল্ট আপনার উত্তরাধিকারীরা সেখানে ইনক্লুড হয়ে যাবে, পৃথক কোনো দলিল করতে হবে না। তারপরও এই পাওয়ার অফ অ্যাটর্নি বলতেছে যে এগুলা বলার পরেও যদি কোনো কারণবশত নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করেন, যেহেতু অপ্রত্যাহারযোগ্য বলা হয়েছে, আপনি 30 দিনের একটা নোটিশ দিয়ে আপনি এটা বাতিল করতে পারবেন। তবে যদি আপনি এডিআরে চলে যান, মিডিয়েশনে চলে যান, তাহলে সেটার ফলাফল ছাড়া বাতিল কিন্তু করতে পারবেন না। আর একক যদি আপনি পাওয়ার দাতা বা গ্রহীতা হন, তাহলে যিনি পাওয়ার দিলেন অথবা যিনি পাওয়ার গ্রহণ করলেন, যে কোনো একজন মারা গেলে বাতিল হয়ে যাবে। তো এই জন্য আপনি যে ঢাকা শহরে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে ফ্ল্যাটের মালিক হয়েছেন, যিনি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন উনি মারা গেলে কিন্তু আপনি শূন্য। এই জন্য সরকারের রেজিস্ট্রেশন খরচটা দিয়ে দ্রুত দলিল রেজিস্ট্রেশন করে নেন, এই জিনিসটা মনে রাখবেন। আর দেশের বাইরে থেকে যে পাওয়ার অফ অ্যাটর্নিগুলো আসে, এগুলো পররাষ্ট্র মন্ত্রণালয়, তারপরে ডিসি অফিস, তারপরে সাব রেজিস্ট্রেশন অফিসে যেতে হয়। বিধিমালাতে আমরা আরও বিস্তারিত সেখানে দেখব। আর পাওয়ার অফ অ্যাটর্নি সংক্রান্ত দ্বিতীয় ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব।